আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এর দশ নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো তেষট্টি পৃষ্ঠা এবং একশো চৌষট্টি পৃষ্ঠার একক কাজ। তো ছক আছে, ছকটা কীভাবে পূরণ করবে সে সম্পর্কিত আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। একক কাজ, মাথা খাটিয়ে সমস্যাগুলো সমাধান করো। প্রতি ক্ষেত্রেই বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে। এখানে মোট পাঁচটা সমস্যা আছে, প্রত্যেকটার জন্য চিত্র দেওয়া আছে এবং তার নিচে প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের হচ্ছে এই যে খালি ঘর আছে ডান পাশে, এখানে ছোট ছোট করে এই সমাধানগুলো করতে হবে। তো প্রত্যেকটা ক্ষেত্রে হচ্ছে তোমাদের কোনো একটা মান বের করতে বলা হয়েছে, কোনো এক্স ওয়াইয়ের মান বা অথবা কোনো নির্দিষ্ট করে কোণ বলে দিয়েছে সে কোণের মান, এভাবে করে পাঁচটা প্রশ্ন আছে। আমরা এখন একটা একটা করে সবগুলো সমাধান দেখব, ঠিক আছে? প্রথমে দেখো ক নম্বরে যেটা আছে, একটা বৃত্ত তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে? তো আসলে এটা সমাধান আমরা করি। আমাদের এই যে এক্স আছে এখানে এবং এই যে ওয়াই, এই দুটার মান এখানে আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি যে সমাধান, এখানে এ বি ডি সি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এই দেখো এ বি ডি সি, এটা হচ্ছে কি একটা বৃত্তস্থ চতুর্ভুজ দেওয়া আছে এখানে। সুতরাং কোণ বিডিসি যোগ কোণ বিএসি সমান একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই যে কোণ বিডিসি আছে এই কোণটা এবং এই যে কোণ বিএসি, আমি অন্য কালারতে দেখাই, এই যে বিএসি কোণ আর বিডিসি কোণ, এই দুটো যোগ করলে কত পাচ্ছি আমরা একশো আশি ডিগ্রি। কারণ চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমরা কি বলতে পারি, কোণ বিডিসির মান হচ্ছে ফোর এক্স আর বিএসির মান হচ্ছে এক্স সমান একশো আশি ডিগ্রি। ফোর এক্স আর এক্স যোগ করলে হয় ফাইভ এক্স, ফাইভ এক্স সমান একশো আশি ডিগ্রি, বা এক্স সমান কত, এক্স সমান হচ্ছে একশো আশি ডিগ্রি ডিভাইড বাই হচ্ছে ফাইভ, তার মানে এক্স সমান হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি। আমরা এক্সের মান পেয়ে গেলাম। এখন হচ্ছে আমাদের ওয়াইয়ের মান বের করতে হবে। আবার একই চাপ বিডিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি সমান ওয়াই এবং বৃত্তস্থ কোণ বিএসি সমান এক্স সমান থার্টি সিক্স ডিগ্রি। সুতরাং কোণ বিওসি সমান টু কোণ বিএসি, কারণ আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, ঠিক আছে? তার মানে কেন্দ্রস্থ কোণ বিওসি সমান ছিল ওয়াই আর বৃত্তস্থ কোণ ছিল এক্স, তাহলে আমরা কী লিখতে পারি, ওয়াই সমান হচ্ছে টু এক্স বা টু ইন্টু এক্সের মান থার্টি সিক্স ডিগ্রি, তার মানে টু ইন্টু থার্টি সিক্স করলে কত হয় সেভেন্টি টু ডিগ্রি। সুতরাং এক্স সমান থার্টি সিক্স ডিগ্রি, ওয়াই সমান সেভেন্টি টু ডিগ্রি, ঠিক আছে? আমার চিত্রে যদি একটু চলে যায় তাহলে তোমার জিনিসটা ক্লিয়ার হবে। এই আমাদের চিত্রটা ছিল, এই দেখো এক্স ছিল কি এখানে বৃত্তস্থ কোণ আর ওয়াই হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা এখান থেকে কী লিখতে পারি, ওয়াই সমান লেখা যায় হচ্ছে টু এক্স, মান বসিয়ে দিয়েছিলাম টু ইন্টু এক্সের মান ছিল থার্টি সিক্স, তারপর আমরা ওয়াইয়ের মান পেয়ে গেছিলাম কত? Seventy two degree. Clear? তাহলে আমাদের ক নাম্বারটা সমাধান কিন্তু হয়ে গেল। আসো খ নাম্বারটা যাই। দেখো এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করো। এখানে একটা চতুর্ভুজ দেওয়া আছে, এই যে এ বি সি ডি, ঠিক আছে, এটা একটা চতুর্ভুজ দেওয়া আছে আমাদের এখানে। এই চতুর্ভুজটায় আমাদের বের করতে হবে কিসের মান? এই যে এক্স কোণ, অন্য কালারে দেখাই, এই এক্স কোণ এবং এই ওয়াই কোণ, এই দুইটা কোণের মান বের করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে আমরা কি বলতে পারি, এখানে এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, সুতরাং বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। অর্থাৎ এই যে দুইটা কোণ আছে, এই ওয়াই কোণ আর এইটটি ওয়ান এ ওয়ান ডিগ্রি যোগ করলে হবে একশো আশি, আবার এই এক্স আর টু এক্স যোগ করলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে কোণ বিসিডি যোগ কোণ বিএডি সমান একশো আশি ডিগ্রি। অর্থাৎ এই যে এই কোণটা, কোণ বিসিডি মানে হচ্ছে এই কোণ, আর কোণ বিএডি মানে হচ্ছে এই কোণ, এই দুটা যোগফল কত? একশো আশি ডিগ্রি। তাহলে কোণ বিসিডির মান দেওয়া আছে আবার কত? টু এক্স, আর কোণ বিএডির মান দেওয়া আছে এক্স সমান একশো আশি ডিগ্রি, বা টু এক্স আর এক্স যোগ করলে থ্রি এক্স, থ্রি এক্স সমান একশো আশি ডিগ্রি, বা এক্স সমান কত? একশো আশি ডিগ্রি ডিভাইড বাই হচ্ছে থ্রি সমান এক্স সমান সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। একটা মান পেয়ে গেলাম। আবার ওয়াইয়ের ক্ষেত্রে আমরা এভাবে বের করতে পারি, আবার কোণ এডিসি যোগ কোণ এবিসি সমান একশো আশি ডিগ্রি। এই যেখানে তাকাও, কোণ এডিসি আর কোণ এবিসি কোনটা? একটা কোণ এডিসি হচ্ছে যে এই কোণটা, আর কোণ এবিসি হচ্ছে এই কোণটা, এই দুটো যোগফল কত? একশো আশি ডিগ্রি। তার মানে কোণ এডিসির মান হচ্ছে ওয়াই আর এবিসির মান হচ্ছে এইট্টি ওয়ান। তার মানে কী লিখতে পারি যে ওয়াই প্লাস এইট্টি ওয়ান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। বা আমাদের লাগবে ওয়াইয়ের মান, তাহলে ওয়াই সমান কী লিখতে পারি? একশো আশি ডিগ্রি, এই প্লাস এইট্টি ওয়ান ডিগ্রি ডান পাশে গেলে কি হচ্ছে? মাইনাস এইট্টি ওয়ান ডিগ্রি, বা ওয়াই সমান একশো আশি ডিগ্রি থেকে এইট্টি ওয়ান ডিগ্রি বিয়োগ করলে কত থাকে? Ninety nine degree. তাহলে আমরা এক্সের মান পেলাম কত? এক্সের মান হচ্ছে সিক্সটি ডিগ্রি আর ওয়াইয়ের মান পেয়েছি আমরা নাইনটি নাইন ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের খ নাম্বারটার অ্যান্সার। আমরা ক খ দুইটা করে ফেললাম। আসলে গ নাম্বারটা দেখি। এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। এখানে একটা বৃত্ত দেখতে পাচ্ছ, বৃত্তের ভিতরে এখানে একটা চতুর্ভুজ আছে, এ বি সি ডি একটা চতুর্ভুজ, ঠিক আছে। এই চতুর্ভুজটা থেকে আমাদের কি বের করতে হবে? কোণ ডিবিসি সমান পঞ্চান্ন ডিগ্রি দেওয়া আছে, এই যে এই কোণটা পঞ্চান্ন ডিগ্রি। তারপর কোণ বিএসি সমান ফোর্টি ফাইভ ডিগ্রি, এই যে এই কোণটা, এটা দেওয়া আছে কত? Forty five degree. এই দুটা কোণের মান দেওয়া আছে। আমাদের বের করতে হবে কোণ বিসিডি সমান কত, কোণ বিসিডি অর্থাৎ এই যে এই কোণটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। আমাদের এই কোণ বিসিডি এটা বের করতে হবে। তাহলে আসলে আমরা কীভাবে করতে পারি এটা দেখি। সমাধান, সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কোণ ডিবিসি সমান কোণ সিএডি সমান ফিফটি ফাইভ ডিগ্রি, কারণ বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান হয়। তো ডিবিসি আর সিএডি কোণ কোনটা? এ দেখো ডিবিসি অর্থাৎ এই যে এই কোণটা, সো আরেকটা কত? সিএডি, সিএডি, হ্যাঁ এই যে এই কোণটা, এই দুইটা কোণ হচ্ছে সমান, এই কোণ আর এই কোণ সমান কোণ। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এখানে কোণ বিএসি সমান ফোরটি ফাইভ ডিগ্রি, সুতরাং কোণ বিএডি সমান কি লেখা যায়, কোণ বিএসি প্লাস কোণ সিএডি, ঠিক আছে। এই দেখো কোণ বিএডি মানে এই পুরাটা যখন আমরা বলবো, এই পুরা কোণটা, এটা মানে কি ভেঙে ভেঙে বললে আবার কোণ বিএডি মানে হচ্ছে কোণ বিএসি এই কোণ যোগ হচ্ছে কোণ সিএডি, আবার এই কোণ, দুইটা কোণ একসাথে যোগ করলে আমরা পাচ্ছি কোণ বিএডি, ঠিক আছে। মান বসিয়ে দিই, কোণ বিএসির মান forty five fifty five degree আর কোণ সিএডির মান ফোর্টি ফাইভ ডিগ্রি, দুটো যোগ করলে কত পাচ্ছি আমরা একশো আশি ডিগ্রি, ঠিক আছে। এই যে কোণটা ছিল একটার মান হচ্ছে কত ফিফটি ফাইভ আর একটার মান হচ্ছে ফোর্টি ফাইভ, দুটো যোগ করলে পাচ্ছি কত ওয়ান হান্ড্রেড ডিগ্রি। তাহলে এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, তাই বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। একটা যদি একশো ডিগ্রি হয় একটা কত আশি ডিগ্রি, সেটাই বের করে দেখাবো। সুতরাং কোণ বিএডি যোগ কোণ বিসিডি সমান একশো আশি ডিগ্রি, বা কোণ বিসিডি সমান কত একশো আশি ডিগ্রি প্লাস কোণ বিসিডি, ডান পাশে গেলে কি হচ্ছে মাইনাস কোণ বিএডি, সরি যে কোণটা প্লাস কোণ বিএডি, এটা ডান পাশে গেলে হচ্ছে মাইনাস কোণ বিএডি, বা কোণ বিসিডি সমান কি লেখা যায় একশো আশি ডিগ্রি মাইনাস একশো ডিগ্রি, বা কোণ বিসিডি সমান হচ্ছে এইটটি ডিগ্রি। সুতরাং কোণ বিসিডি সমান এইটটি ডিগ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে যে কাজটা বলা হয়েছে দেখো তোমাদের ছবিটা থেকে একবার দেখাই, তাহলে জিনিসটা ক্লিয়ার হবে তোমরা। এই তো আমাদের ছবিটা ছিল, ঠিক আছে। এই ছবিতে আমাদের হচ্ছে আমরা জানি বিপরীত কোণদের সমষ্টি কত হয় একশো আশি ডিগ্রি হয়। তাহলে এই যে কোণটা আছে এই কোণটার মান আমরা পেয়েছি একশো ডিগ্রি, এই কোণটা বিপরীত কোণ কোনটা এটা, তাহলে এটা একশো হলে এটা কত হবে স্বাভাবিক একশো আশি যোগ করলে একশো আশি, এটা হচ্ছে আশি ডিগ্রি। এই মানটা তো আমরা বের করলাম, ঠিক আছে। তা আমরা হচ্ছে ক খ গ তিনটা সমাধান করে ফেললাম। আসলে ঘ নাম্বারটা যাই। ঘ নাম্বারে এটা একটা বৃত্ত দেখতে পাচ্ছ তোমরা, এখানে A B C D E F একটা বৃত্ত আছে। এখান থেকে তোমাদের বের করতে হবে এক্স ওয়াই ও জেডের মান। তোমাদের এই যে এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে আর এখানে জেড আছে, এই তিনটা মান বের করতে হবে। তো কীভাবে করা যায় দেখি আমরা। সিডিই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ সিওই এবং বৃত্তস্থ কোণ সিএই। এই দেখো সিওই এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে, আর বৃত্তস্থ কোণ হচ্ছে সিএই, এই যে এটা বৃত্তস্থ কোণ। তাহলে সুতরাং কোণ সিওই সমান কি লেখা যায় টু কোণ সিএই। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তো মানগুলো দেওয়া আছে, কোণ সিওই এর মান দেওয়া একশো বাইশ ডিগ্রি, টু আর কোণ সি এর মান দেওয়া আছে এক্স, বা টু এক্স সমান কত একশো বাইশ ডিগ্রি, বা এক্স সমান হচ্ছে একশো বাইশ ডিগ্রি ভাগ টু, বা এক্স সমান সিক্সটি ওয়ান ডিগ্রি। একটা মান পেয়ে গেলাম। আবার ত্রিভুজ বিইএফ এ কোণ বিএফই একটি অর্ধবৃত্তস্থ কোণ, সুতরাং কোণ বিএফই সমান ওয়াই সমান নাইনটি ডিগ্রি লেখা যায়। আবার এসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, তাই এর বিপরীত কোণদ্বয়ের সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি। সুতরাং কোণ সিএই যোগ কোণ সিডি বিপরীত কোণ দিয়ে যোগ করলাম, যোগ করে আমরা কত পাচ্ছি? একশো আশি ডিগ্রি। এখানে কোণ সি এর মান হচ্ছে এক্স আর কোণ সিডির মান হচ্ছে জেড সমান একশো আশি ডিগ্রি। আমাদের লাগবে জেডের মান, বা জেড সমান কী লিখতে পারি? একশো আশি ডিগ্রি আর প্লাস এক্স, ডান পাশে যে হচ্ছে মাইনাস এক্স সমান একশো আশি ডিগ্রি মাইনাস এক্সের মান আমরা জানি, এক্সের মান কত পেয়েছিলাম? এই দেখো এক্সের মান পেয়েছিলাম আমরা সিক্সটি ওয়ান ডিগ্রি, এই মানটা বসিয়ে দিব। বা একশো আশি থেকে সিক্সটি ওয়ান বিয়োগ করে থাকে কত? একশো উনিশ ডিগ্রি, এটা জেডের মান। তো আমরা এক্সের মান পেলাম, জেডের মান পেলাম আর ওয়াইয়ের মানও পেয়েছি। এই যে ওয়াইয়ের মান হচ্ছে কত? নাইনটি ডিগ্রি। এই তিনটা মান আমরা পেয়ে গেলাম, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সারে আমরা কী লিখবো যে সুতরাং এক্স সমান সিক্সটি ওয়ান ডিগ্রি, ওয়াই সমান নাইনটি ডিগ্রি আর জেড সমান ওয়ান হান্ড্রেড নাইনটিন ডিগ্রি। এবার আসো উমো নাম্বার সর্বশেষ যেটা আছে সেটা সমাধান করি। এখানে এবিসিডি একটা চতুর্ভুজ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। চতুর্ভুজে অনেকগুলো মান এখানে দেওয়া আছে, যেমন এই কোণের মান দেওয়া আছে টু ওয়াই, এটা হচ্ছে টু এক্স প্লাস টেন, এই কোণটা হচ্ছে থ্রি এক্স, এই কোণটা হচ্ছে থ্রি ওয়াই। এখানে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ এখানে আছে, তাই বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তার মানে আমরা এখান থেকে কি বলতে পারি, আমার ভিন্ন কালারে দেখাই, এই যে এই কোণটা আর এই কোণ, এই দুটো যোগ করলে হবে কত? একশো আশি ডিগ্রি। আবার এই কোণটা আর এই কোণটা, এই দুটো যোগ করলে হবে একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, সুতরাং কোণ বিএডি যোগ কোণ বিসিডি সমান একশো আশি ডিগ্রি, বা বিএডির মান হচ্ছে টু ওয়াই আর বিসিডির মান হচ্ছে থ্রি এক্স সমান একশো আশি ডিগ্রি, বা three x plus two y সমান একশো আশি ডিগ্রি। সাজিয়ে লিখলাম, আগে এক্সটাকে লিখলাম তারপর ওয়াইটাকে লিখলাম। আবার অপর দিকে যে দুটো বিপরীত কোণ আছে সে দুটো সমষ্টি একশো আশি ডিগ্রি লেখা যায়, বা কোণ এবিসি যোগ কোণ এডিসি সমান একশো আশি ডিগ্রি। কোণ এবিসির মান হচ্ছে টু এক্স প্লাস টেন, এই যে এখানে দেওয়া আছে। কোণ এবিসি হচ্ছে কত? টু এক্স প্লাস টেন, আর কোণ এডিসি মানে হচ্ছে থ্রি ওয়াই। যোগ কত লাগবে আমরা? যোগ হচ্ছে থ্রি ওয়াই সমান একশো আশি ডিগ্রি, বা two x plus three y সমান একশো আশি ডিগ্রি মাইনাস টেন, এই প্লাস টেন ডান পাশে যে হচ্ছে মাইনাস টেন, আর two x plus three y সমান একশো সত্তর ডিগ্রি। এটাকে আমরা দিলাম সমীকরণ দুই। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ আর এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ, ঠিক আছে? এখন দেখো সমীকরণ একের তিন গুণ থেকে সমীকরণ দুইয়ের দ্বিগুণ বিয়োগ করে পাই। তাহলে সমীকরণ এক যেটা ছিল এটা ছিল আমাদের সমীকরণ এক, একে তিন গুণ করলে আমরা কত পাচ্ছি? নাইন এক্স প্লাস হচ্ছে সিক্স ওয়াই সমান পাঁচশো চল্লিশ ডিগ্রি। তোমরা হচ্ছে তিন গুণ করে আলাদা করে দেখিয়ে দিতে পারো বা ডাইরেক্ট করতে পারো। আর সমীকরণ দুই যেটা, এটাকে করবো আমরা দ্বিগুণ, এটাকে দ্বিগুণ করলে আমরা পাচ্ছি four x plus six y সমান হচ্ছে তিনশো চল্লিশ ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই যে দুটো সমীকরণ পেলাম, এখন এই তিন থেকে চার নং বিয়োগ করব, মানে এই সমীকরণের একের তিন গুণ থেকে সমীকরণ দুইয়ের দ্বিগুণ বিয়োগ করব। তাহলে পাচ্ছি কত আমরা? Nine x plus six y minus দুই সমীকরণের বাম পাশে যা আছে বাম পাশে থেকে বাম পাশ বিয়োগ, মাইনাস কত এখানে ছিল four x plus six y, এটা হচ্ছে বিয়োগ করলাম, সমান পাঁচশো চল্লিশ ডিগ্রি, ডান পাশে কত ছিল তিনশো চল্লিশ ডিগ্রি, এটা বিয়োগ করলাম। তো nine x plus six y এই প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স প্লাসে মাইনাসে মাইনাস সিক্স ওয়াই সমান পাঁচশো চল্লিশ থেকে তিনশো চল্লিশ বিয়োগ করলে থাকে দুইশো ডিগ্রি, বা এই নাইন এক্স থেকে ফোর এক্স বিয়োগ করলে থাকে ফাইভ এক্স, তারপর এই plus six y minus six y কাটা যায়, থাকে হচ্ছে দুইশো ডিগ্রি।
বা এক্স সমান কত লেখা যায়? দুশো ডিগ্রি বাই ফাইভ, বা এক্স সমান হচ্ছে ফোরটি ডিগ্রি, ঠিক আছে? এখন এই যে এক্সের মান পেলাম আমরা, এক্সের মান এক এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণটা আমাদের কী ছিল? এক নং সমীকরণ ছিল three x plus two y সমান একশো আশি ডিগ্রি। তাহলে এখানে এক্সের জায়গায় এখন বসাবো কত? এক্সের জায়গায় এখন বসাবো আমরা ফোরটি ডিগ্রি, তার মানে three into forty degree plus two y সমান একশো আশি ডিগ্রি বা একশো বিশ ডিগ্রি, তিন তিন আর চল্লিশ গুণ করলে একশো বিশ হয়। একশো বিশ ডিগ্রি প্লাস টু ওয়াই সমান লেখা যায় কত? একশো আশি ডিগ্রি, বা টু ওয়াই সমান হচ্ছে একশো, দাঁড়াও এখানে একটা ভুল হয়েছে, আমি ঠিক করছি। এখানে টু ওয়াই সমান লিখবো হচ্ছে আমরা একশো আশি ডিগ্রি বিয়োগ হচ্ছে, এটা হবে একশো বিশ ডিগ্রি, ঠিক করে দিচ্ছি, একশো বিশ ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে একশো বিশ ডিগ্রি বিয়োগ করলে কত থাকে? সিক্সটি ডিগ্রি থাকে, ঠিক আছে? তাহলে আমরা কত পাচ্ছি এখানে? ওয়াই সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি ভাগ টু, বা ওয়াই সমান হচ্ছে থার্টি ডিগ্রি। এই লাইনটা বুঝতে পেরেছো আশা করি। এখানে একটু ভুল হয়েছিল যে এখান থেকে কী লেখা গেছিলো, টু ওয়াই সমান হচ্ছে ডান পাশে তো একশো আশি ডিগ্রি ছিলই, আর এই প্লাস একশো বিশ ডিগ্রি ডান পাশে যায় কী হচ্ছে মাইনাস একশো বিশ ডিগ্রি, সমান সমান কত পাচ্ছিলাম আমরা? সিক্সটি ডিগ্রি পেয়েছিলাম, ঠিক আছে? তো ওয়াইয়ের মান পেলাম কত? থার্টি ডিগ্রি, অতএব এক্স সমান ফোরটি ডিগ্রি এবং ওয়াই সমান হচ্ছে থার্টি ডিগ্রি। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা ক থেকে ওমো পাঁচটা প্রশ্নের সমাধান করলাম। এই যে সমাধানগুলো তোমরা হচ্ছে ছকে লিখে ফেলবে। তারপর আছে ত্রিভুজের পরিবৃত্ত, circum circle of a triangle. তো এটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে আরও ডিটেলস আলোচনা করব, তাহলে তোমরা হচ্ছে বিষয়টা সম্পর্কে আরও বেশি ক্লিয়ার হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায়ের একশো তেষট্টি পৃষ্ঠার এবং একশো চৌষট্টি পৃষ্ঠার একক কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।